আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমার বাসায় মেহমান ভরপুর। তো যাই হোক, আমি অনেক বিজি থাকবো, মেহমানকে নিয়ে অনেক কাজ আছে, অসুস্থ মেহমান। তো আমি এক কোনায় এসে ভয়েস দিয়ে দিতেছি। রান্নাও আছে অনেক মজার মজার। আলু ভাজিটা করছি হচ্ছে ডাল করছি, তো ডাল করলে হচ্ছে আলু ভাজিটা খাওয়া যাবে, ডালটা না হয় খাওয়া যাবে না। দুপুরবেলা শুধু এক বেলার জন্য তো আর ডাল করা যায় না, তো ওই কারণে আসলে কিছু মেহমান আসলে অনেক চিন্তায় পড়ে যায় খাওয়া দাওয়ার জন্য না, তাদের কষ্টের কথাগুলো শুনলে অনেক কষ্ট লাগে, এটা হচ্ছে বড় কথা। আর কিছু মেহমান আসলে যাদের লাইফে কোনো ঝামেলা থাকলে হয়তো আমরা জানি না। এখন আমার যেহেতু রক্তের কেউ আসছে, সে খুব অসুস্থ, ওগুলা শুনে অনেক খারাপ লাগে, কিন্তু এগুলা যে বোঝানোর মতো জায়গা আমাদের নাই। তো যাই হোক, আমি আমার মতো করে আমার মেহমানকে সামলিয়ে নিব। ছোট্ট ছোট্ট দুইটা পিচ্চিও আসছে, তো অনেক বিজি থাকতে হবে। যে তিন দিন ছুটি থাকবে আবরারের, ওই তিন দিন আমাকে আরও বেশি ওদের সাথে সময় ইয়া করতে হবে। যাই হোক, আমার ছেলে অনেক খুশি ওরা আসছে সেজন্য। এখন দেখা যাক ওদের জন্য কি করতে পারি না পারি, সেটা হচ্ছে বড় কথা। তো যাই হোক, ওদের জন্যই রান্না করেছি মাংস, কারণ আবরারের আব্বু হচ্ছে মাংস খাইতেছে না, ও অল্প কিছু খাইলে খাবে আর কি। তা আমারও এক বেলার চেয়ে বেশি রান্না খাইতে মন চায় না, মাংস বাসি একদম ভালো লাগে না। এইখান থেকে খাওয়া না গেলে তখন আবার তেলের মধ্যে লাল লাল করে খেয়ে নিব। আমরা ওই কালা ভুনাটাই বেস্ট লাগে, রান্নাটা খুব কম খাই এখন ইদানিং, কেমন জানি একটা অভ্যাস হয়ে গেছে। আর হচ্ছে আজকে একটু বৃষ্টি পড়াতে ওয়েদারটা খুব ঠান্ডা আছে মোটামুটি। যারা কাজ করতেছে ভাগদৌড়ের মধ্যে আছে তারা তো তাদের তো একটু গরম লাগবেই। তো এদিকে হচ্ছে আমি ওইটা গতকালকে রাত্রে রান্না করছি, সকালবেলা হচ্ছে আসার সময় হচ্ছে দুইটা শাক আনছি। এইদিকে দেখি মেহমানও আমার জন্য কচু শাক আনছে, হা হারে শাকের উপর শাকের মেলা। তারপরে একটা কচু কিনছি, এটা হচ্ছে মূলা শাক। তারপরে হচ্ছে মূলা শাকটা একেবারেই কচি বললে হয় আর কি, এত মজারও ছিল মাশাআল্লাহ, একবারে মিষ্টি মিষ্টি। কিছু মূলা শাক আছে কেমন জানি ক্যাচ ক্যাচ টাইপের, খাইতে খাইলে কেমন জানি কি চাবাই চাবাই খাইতেছে এরকম লাগে আর কি। বাট এটা খুবই লক্ষ্মী শাক, খুবই ভালো, খুবই দয়ালু, তাড়াতাড়ি গলে গেছে। তো এখন আমি যদিও আমি রান্না করে খেয়ে এখন আমার ছেলেকে খাওয়াবো। এখন হচ্ছে মেহমানদের সাথে আড্ডা দিব, কথা বলবো, সুখের দুঃখের কথা বলবো, এই হচ্ছে কথা। বাসায় মেহমান আসলে আমাদের অনেক ভালো লাগে, কিন্তু তাদের কষ্টের কথাগুলাই হচ্ছে ভীষণ ভিতরে নাড়া দেয় আর কি। এগুলা শুনতে আসলে অন্যের কষ্ট দেখে অনেকে মজা নেয়, আমাদের এগুলো স্বভাব নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।